প্রতিনিয়ত আমাদের চোখের সামনে যে মানুষগুলো মারা যাচ্ছে তারা কেউ নিজের থেকে মরতে চায় নাই কিন্তু কেউ থাকতেও পারে নাই প্রতিদিন যারা চলে যায় প্রতিনিয়ত তাদেরকে কে নিয়ে যায় কোনখানে নিয়ে যায় তাদের শেষ অবস্থা কি হবে তাহলে যিনি নিয়ে যায় তিনিই বলছেন আমি তোমাদেরকে আবার খবর থেকে উঠাবো খবর থেকে উঠাবো তোমাদেরকে জিজ্ঞেস করবো ফওয়া অব নাহুম আজম আল্লাহ বলে কসম বান্দা আমার অসম মানে আল্লাহ আল্লাহর কসম খাইয়া বলছে নিজের কসম খেয়ে বলছে আল্লাহ বান্দা বিশ্বাস করো আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করব আম্মা কান ইয়া আমালুন তোমাদের পুরা জিন্দেগির প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করব এটা কেন করেছ এটা কেন ছেড়েছ লিমা ফাল তাহাদা লিমা তাওয়াক তাহাদা ফজরের নামাজ এক বছর বান্দা 365 দিনে কোন দিন ফজরের নামাজ পড়ো নাই আমার বান্দা কেন ছেড়ে দিলা কেন ছেড়ে দিলা কেন ছেড়ে দিলা কেন করলা এতগুলো মিথ্যা কেন বললা এত টাকা সুদ কেন খাইলা সুমমালা তুস আলুনাইও ইদিন আনিম নাঈম আল্লাহ তালা বলেন অবশ্যই তোমাদেরকে প্রতিটি মেয়ামত আনিম নাঈম আমি আল্লাহ প্রদত্ত প্রতিটা মেয়ামত সম্পর্কে জিজ্ঞেস করি হাসি কান্না আনন্দ বেদনা এই আসমান জমিন রোদ বৃষ্টি ক্ষেত ফুল ফল ফসল স্ত্রী কন্যা জায়গা জমি হাত পাও দেহ অঙ্গ প্রত্যঙ্গ এক এক লোকমা খাবার এক এক ঢোক পানি এমনকি প্রতিটা নিঃশ্বাস আল্লাহ কসম আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার এক এক নিঃশ্বাসের হিসাব দাও এক এক ঢোক পানির হিসাব হাদিসের মধ্যে আছে নবী সাল্লাহ সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন আবু বকর অমর এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন তিন দিন পরে এক সাহাবী আনসারি মদিনার এক সাহাবীর খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনজন তো নবী হলে সাল্লাম তখন হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন والله لا تسالوا هذا النعيم উমর আল্লাহর কসম এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে হাসলের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে অমর খেজুরের হিসাব দিতে হবে কিতাবে আছে হজুরা নু অবাক হয়ে গেছে কি বলে ক্ষুদার্থ অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম আর একটু পানি পান করলাম এটারও হিসাব দিতে হবে

আমার তো মনে আছে ছোটবেলা আমার আব্বাই শুধু দেখতাম মাল তাকাইতো আব্বা অসুস্থ ছিল আমরা তাকায় তাকায় থাকতাম এক আধ পিস যদি কখনো দিত আব্বা মায়া করে তো এতটুকু হইতে পারে নাই তো স্বাভাবিকভাবে আমাদের জন্য আনসে এমন ছিল না এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম হ্যাঁ হাসপাতালে রুগী যাও হাসপাতালে তো ওই রুগীর জন্য তথ্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে আসছে এমন না কি বলেন তা এটা তো ছিল তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলা দি আমাদের বাচ্চারা খাইতেছে আল্লাহ তালা কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদের তো সেই রিজিকের কি কোনো হিসাব নিবে না কথা বলেন না তাহলে এই জন্য বাবা আল্লাহ তালার এটা ওয়াদা আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছে কোনো বুঝতে চাচ্ছ না তুমি মনেই করো না যে তোমার যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বা আলেগ হয়েছ অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে যাদের বীর্যপাত হয় গোসল ফরজ হয় সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে তাহলে তোমাকে এই বা হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে এক একটা চোখের বৃষ্টি কতবার নারী দেখছ ছবি দেখছ নর্তকি দেখেছ উলঙ্গ ছবি দেখেছ প্রত্যেকটা পলক নজরের হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়া চড়ার হিসাব আল্লাহ তালার কাছে দিতে হবে আমাদের ষোলো বছর আঠারো বিশ পঁচিশ বছরের ছেলে পেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ সে যে একটা মুসলমান সে যে আখেরাত আছে আল্লাহ আছে রসুল আছে কোরআন আছে কেচ্ছ বুঝে কিছুই বুঝে না কি করে কেন হাসে কেন কাঁদে কেন ঘুরতে আসে কি করতে আসে কি করে চুল কি করে জামা কি করতেছে কার লগে আড্ডা আড্ডা দেয় কেন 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 এত এত ছবি উঠায় ভিডিও করে কারে দেখাস বেটা কে দেখে তোর এগুলা কে দেখে তার পাগলামি কে নিজে নিজেই মোটর সাইকেল চালায় জোরে আবার এটা নিজেরটাই নিজের সামনে ভিডিও লাগাই এটা ভিডিও করে এটা আবার ফেসবুকে দিল মাংসের বাকি কিছু ফাগলে চাইলো এই ফাগলের ফাগলাম আহ কথা মোটরসাইকেল চালানিও ভিডিও করতে হয় আহ এত ফালতু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হতে পারে না যাকে আল্লাহ তালা ন্যূনতম আকল দিয়েছেন হ্যাঁ কাউকে আল্লাহ তালা যখন লানত হয় আমি এজন্য প্রায় বলি কারো উপরে যখন আল্লাহর লানত বর্ষণ হয় তো আল্লাহ তালা তার স্বাভাবিক আকল সরাই আলা আল্লাহ তাকে তখন পদভস্ত করে দেয় আল্লাহ তালা তার কানে এবং অন্তরে মোহর মেরে দেয়লা আল্লাহ তার চোখের সামনে পদ্মা ফেলে দেয় ফলে আর সে কিছুই শোনে না কিছুই বোঝে না কারণ দিল তো বন্ধ কানও বন্ধ চোখও বন্ধ আবদ্ধ সে আর আলোর রাস্তা হেদায়তের রাস্তা দেখবে করতে সে জান্নাতের রাস্তা দেখবে করতে সে ডানে বামে যেদিকে তাকায় তখন নারী দেখে ছবি দেখে সে যখনই হাতে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু চরিত্রহীন কিছু লম্পট এগুলো সারাক্ষণ কোন মেয়ের কথা নারীর কথা উলঙ্গ কথা অশ্লীল কথা গালি গালাজ একটা আরেকটারে লাত্তি মারে একটা আরেকটারে ধাক্কা মারে একটা আরেকটারে দায়িত্ব ধরে হ্যাঁ এই এই অনালে বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না জন্তু জানোয়ারও যে কথা বলে না এমন হাইওয়ান জানোয়ারের মতো কথাবার্তা বলে নারী ছবি অশ্লীল অশালী খাইছে আবার জানোয়ার ঘুমায় গেছে ভোর হইলে আবার জানোয়ার উঠছে না এশার নামাজ না ফজরের নামাজ না জহরের নামাজ না আসরের নামাজ কোন নামাজের কোনো খবরই নাই কারণ জানোয়ারের আবার নামাজ কি কুকুরের আবার নামাজ কি শুক্রের আবার নামাজ কি উত্তাবিলার আবার নামাজ কি জন্তু জানোয়ারের আবার সিজদা কি বুঝুন নাই কথা কত যে সিদ্ধান্ত নিছে যে আমি মানুষ হব না আমি হব জানোয়ার আমি হব কুকুর বিড়াল আমি হব রাস্তার পশু অতএব রাস্তার পশুর যেমন কোনো আল্লাহ নাই বন্দিগি নাই ইবাদত নাই আমারও নাই আমারও আমারও নাই এই জন্য ছেলেরা বাবারা ছেলেদের দায়িত্ব তোমরা নিজেকে নিয়ে ভাবা কি করছো বাবাদের দায়িত্ব আপনাদের ভাবা আপনারা আপনাদের সন্তান ঘটতেছেন নাকি কি করতেছেন সন্তানরে কি করলেন আপনি তো সংসার করছেন কইলেন আমি তো সব শুনে প্রতিদিন বলি যে সংসার বলতে কি বুঝলেন আপনি যে কইলেন আমি আজকে তিরিশ বছর সংসার করলাম কিটা ঠাট পালন সোফা ফার্নিচারেরই সংসার কর না বউ বাচ্চারে কয় সংসার একটা মানুষ যদি বলে যে আমি পরিবার নিয়ে এনে বেড়াইতে আইছি তো পরিবার নিয়ে বেড়াইতে আইলে এ কথা বললে তার মানে খাট সোফা টোফা বেড়ায় ঘরের ফার্নিচার ইডি লই বেড়াইতে নাকি কি কি নিয়ে আইছে বউ বাচ্চা নিয়ে আইছে এই না কথা বুঝায় তাইলে সংসার বলে বৌ বাচ্চারে পরিবার বলে বউ বাচ্চারে এই মানুষগুলো সংসার বলে খাট কালংরে কি বলেন এগুলো তো বদলায় যায় এগুলো তো আমার আমল আপনার শেয়ার বদলাইছেন বদনা বদলাইছেন বালতি বদলাইছেন আমনের নিজের আমলেও আমনে আমনের চল্লিশ বছরের ভিতরে কত আসবাব বদলাইছেন না আগেরটা পুরান সুন্দর লাগে না মডেল নতুন করে কিনছে তো এগুলো তো কিচ্ছু না মানুষগুলো হলো আমার সংসার তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না পর্দা করে না আল্লাহর নাম জানে না কোরআন শরীফ পড়তে জানে না বউ পর্দা করে না রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে তামাম মানুষ চাইয়া এই অসভ্য নারী এই বেটিও অসভ্য এই বেটির জামাইও অসভ্য একেবারে একশো পার্সেন্ট অসভ্য দোনটা অসভ্য দোনটা অসভ্য বেড়াটাও অসভ্য বেটিটাও অসভ্য তে বেটারও কোনো লজ্জা নাই তে মানুষের বেটি চায় আর তার বেটিরে মানুষে চায় খালাস হ্যাঁ নাই তো এই বেশ আরাম তিরিশ বছরের কামাই দিয়া বেটা তোর বউয়ের জন্য একটা গোসলখানার ব্যবস্থা করতে পারলি না বেটা তুই কি এর বেটা বেটা অপদার্থ তোর বেড়াই বলে কে বেড়া এটা তো অপদার্থ ছাড়া আর কিচ্ছু না নিজের স্ত্রীর জন্য একটা মেয়েটার জন্য একটা নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে এরকম বিয়ে এটা কেমন পুরুষ এমন নির্লজ্জ পুরুষ হয় কেমনে নিয়া এরকম বিয়ে আত্মমর্যাদাহীন আমার স্ত্রী রাস্তার মানুষে দেখবো তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনলাম আমার মেয়ে রাস্তার ফুলা ফাইনে টিটকারি মারবো ইটকারি মারবে অথচ মেয়ে আমার তাহলে আমার মতো ব্যাড মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি কিভাবে আমি মরে যাই না কেন আমি মরে যাই না কেন আমি পানিতে ডুবি না